আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এ পর্যন্ত আমরা সূরা আর রহমান এর এক থেকে বত্রিশ নম্বর আয়াত ধাপে ধাপে তিনবারে আমরা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা শিখেছি। আজকের এই ভিডিওতে আমরা সূরা আর রহমান এর তেত্রিশ নম্বর আয়াত থেকে আটত্রিশ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা শিখব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. يا معشر الجن, ইয়া ইয়ার উপর খারা জবর মধ্যে দবাই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইয়া মা শারল মা, আমরা আইনের উচ্চারণ এখানে ভালো করে ধরবো, আইন সাকিন যুক্ত হয়েছে। মা হলকের মধ্যখান হইতে আইনের উচ্চারণ, হলক অর্থ কণ্ঠনালী, কণ্ঠনালীর মধ্য থেকে মধ্যনালী থেকে আইন উচ্চারণ করতে হবে। মা শারল শারল জিন্নি ওয়াল ইনসি, জিন্নি জিন এখানে ওয়াজিব গণ্য হবে। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে এক আলিফ পরিমাণ ওয়াজিব গণ্য করে পড়তে হয়। এখানে হরকতের বামে নুনে তাসদিদ আসছে, এক আলিফ পরিমাণ ওয়াজিব গণ্য করে পড়তে হবে। জিন্নি ওয়াল ইনসি, ইং এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের একটি হরফ সিন আসছে। ইকফার পনেরো হরফ হলো তাও তাও জিমো দালো দালো জা সিনো সিনো সদ দ দ ত দ ফাও কফ কাফ, এই পনেরো হরফের একটি হরফ সিন আসছে। নুন সাকিনের বামে পনেরো হরফের একটি হরফ সিন আসছে, নুন সাকিনকে নাকের ভিতরে লুকিয়ে গণ্য করে পড়তে হবে। ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, ত এখানে আমরা আইনের উচ্চারণ সর্বদা কি করব, খেয়াল করে পড়ব। তাতাতুম আন তুম, তুম এখানে মিম সাকিন গণ্য হবে না, কারণ মিম সাকিনের বামে ইজহারে সাফবির ছাব্বিশের ওপর একটি হরফ হামজা আসছে, মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আমরা আরও একটি সহজ নিয়ম শিখে নিতে পারি, সেটি হচ্ছে মিম সাকিনের বামে যদি মিম অথবা বা থাকে, অর্থাৎ বা অথবা মিম থাকে, তাহলে শুধু কী হবে, মিম সাকিনটি গণ্য হবে। বা মিম ব্যতীত যে কোনো হরফ আসলেই কী হবে না, মিম সাকিন আর গণ্য হবে না। মিম সাকিনকে গণ্য ছাড়া ওই সময় স্পষ্ট করে পড়তে হবে। ইনিস্তাতাতুম আন তাং আং আং এখানে নুন সাকিন, নুন সাকিন এখানে ইকফার গণ্য হবে। নুন নুন সাকিনের বামে ইকফার পনেরো হরফের একটি হরফ তা আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকিয়ে গণ্য করে পড়তে হবে। আং তাং তাং এখানেও নুন সাকিন ইকফার গণ্য হবে। ইকফার পনেরো হরফের একটি হরফ ফা আসছে, নুন সাকিনের বামে ইকফার পনেরো হরফের একটি হরফ ফা আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকিয়ে গণ্য করে পড়তে হবে। তাং ফুযু জু পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর জালের উচ্চারণ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লেগে জাল উচ্চারণ হয়। আং তাং ফুযু মিন আক মিন এখানে নুন সাকিন গণ্য হবে না, কারণ এখানে নুন সাকিনের বামে ইজহারে হাকিকের ছয় হরফের একটি হরফ হামজা আসছে। ইজহারে হাকিকের ছয় হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ। আইন হা, গইন খ এই ছয় হরফ নুন সাকিনের বামে এই ছয় হরফের যেখানে এক হরফ আসলে নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। দেখুন এখানে নুন সাকিনের বামে হামজা আসছে, নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন আক তরিস, মিন আক আক এখানে কলকলা হবে। কলকলার পাঁচটি হরফের একটি হরফ কফ আসছে। কলকলার পাঁচটি হরফ হলো কফ, ত বা জিম, দাল। এই পাঁচ হরফের সাকিন হলে কলকলা অর্থাৎ হালকা পরিমাণ ধাক্কা দিয়ে পড়তে হবে। মিন আক তরিস, ত জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। মিন আকতারিস সামাওয়াতি, সামা মা মিমের উপর খাড়া জবর এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। সামাওয়াতি ওয়া ওয়াওয়ের উপর খাড়া জবর মধ্যে তবাই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি, ওয়াল আর আর এখানে র পুর হবে, রয়ের ডাইনে জবর আছে, র পুর করে পড়তে হবে। ওয়াল আরদি ফানফুযু, ফাং ফাং এখানে নুন সাকিন ইকফার গণ্য হবে। নুন সাকিনের বামে ইকফার পনেরো হরফের একটি হরফ ফা আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকিয়ে গণ্য করে পড়তে হবে। ফাং ফুযু যু পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ফাং ফুযু লা লা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লা তাং ফুযুনা তাং এখানে নুন সাকিন ইকফার গণ্য হবে। নুন সাকিনের বামে ইকফার পনেরো হরফের একটি হরফ ফা আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকিয়ে গণ্য করে পড়তে হবে। লা তাং ফুযুনা যু পেশের বাম পাশে জজমলা ওয়াও মুদ্রা হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লা তাং ফুযুনা ইল্লা ইল্লা লা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান হবে। ইল্লা বিসুলতান, বিসুলতান, তন এখানে মধ্য আরজি তিন আলিফ পরিমাণ টান হবে। মধ্য হরকতের পরে ওয়াকফ হয়েছে, মধ্য আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াত মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআই, I I এখানে আমাদের আওয়াজ জারি থাকবে। হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, আই, এখানে আমাদের আওয়াজ বন্ধ হবে না। অনেকের উচ্চারণের সময় এরকম হয়ে যায় ফাবি I I, এরকম আওয়াজ বন্ধ হয়ে যায়। আমরা সর্বদা কী করবো, খেয়াল করবো যেন আমাদের এখানে আওয়াজটি বন্ধ না হয়। ফাবি আই আলা আ, হামজার উপর খাড়া জবর মধ্যে দবাই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আলা লা, মধ্যের হরকতের উপরে মধ্যে মুত্তাসিলের মোটা চিহ্ন আসছে, বামে গোল হামজা চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আলা রব্বিকুমা, রব্বিকুমা, মা জবর বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ এক আলিফ টান হবে। রব্বিকুমা তুকাযযিবান, তুকাযযি কাফ জাল জের কায জাল জের দি, তুকাযযি, জালের উচ্চারণ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে উচ্চারণ হয়। তুকাযযিবান, বান এখানে মধ্য হরকতের পরে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান ইউরসালু আলাইকুমা শুওয়াযুম মিন নার। ইউরসালু, ইউর এখানে র পুর হবে, র এর ডাইনে পেশ আসছে, র পুর করে পড়তে হবে। ইউরসালু আলাইকুমা, আলাই, লাই এখানে লিনের হরফ, ইয়াটি হলো লিনের হরফ, এখানে লিনের হরফ জবরে বামে লিনের হরফ আসলে দ্রুত করে পড়তে হয়। আলাইকুমা, মা পেশের জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আলাইকুমা শুয়াযুম, শুয়া ওয়া এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। শুয়াযুম, য, জয়ের উচ্চারণ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে উচ্চারণ হয়। জুম, জুম এখানে ঈদগামে বাগুন্নার গুন্না হবে। ঈদগামে বাগুন্নার হরফ হলো চারটি।
ইয়া মিম ওয়াও নুন, এখানে দেখুন তানবিনের বাম নুন সেকেন্ড অথবা তানবিনের বামে ঈদগাহ বাগুন্নার চার হরফের যে কোনো এক হরফ আসলে ওই ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। এখানে দেখুন তানবিনের বামে মিম আসছে, মিমকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। চলুন আমরা প্রথমে ইয়া মিলিয়ে নিই। ভ মিম পেশ জুম, এখন আমরা গুন্না করি। জুম শুয়া জুম মিন নার, মিন। এখানে দেখুন আগে আমরা দেখছি কি তানবিনের বামে ঈদগাহ বাগুন্নার চার হরফের একটি হরফ মিম আসছে। এখন দেখুন নুন সাকিনের বামে ঈদগাহ বাগুন্নার চার হরফের একটি হরফ নুন আসছে, নুনকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। মিন নার, নার এখানে মধ্যে হরফের পরে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অনেকে আছে আমরা এখানে মিলিয়ে পড়ি, যখন আমরা মিলিয়ে পড়বো তখন আমরা এখানে তিন আলিফ না, বরং আমাদের এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যদি আমরা মিলিয়ে পড়ি তখন এরকম হবে মিন নারিউ নারিউ, এরকম করে পড়তে হবে। আর যদি ওয়াকফ করি আমরা তাহলে এখানে ওয়াকফ করে এখানে মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আচ্ছা চলুন আমরা যদি আমরা মিলিয়ে পড়ি তখন আমাদের নিয়মটা কি হবে। মিন না, না জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ পরিমাণ টান হবে। মিন না রিউ, রিউ এখানে তানবিনের বামে ওয়াও আসছে, ঈদগাহ বাগুন না। আমরা আগে দেখলাম মিম আছে, এরপর দেখলাম আমরা নুন আছে। তানবিনের বামে মিম পাইছি, নুন সেকেন্ডের বামে আমরা নুন পাইছি, এখন তানবিনের বামে আমরা ঈদগামে আরও একটি হরফ ওয়াও পেলাম। ইয়া মিম ওয়াও নুন, এই চার হরফের একটি হরফ ওয়াও। তো তানবিনের বামে ঈদগাহ বাগুন্নার চার হরফ একটি হরফ ওয়াও আসছে, ওয়াওকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। র ওয়াও জের রিউ, ওয়াও জবর ওয়া, রিউ ওয়া। এখন আমরা গুন্না করি রিউ ওয়া নুহা মিন নারিউ ওয়া নুহাসুন, নুহা হা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। হা সুন সুন, এখানে ইকফার গুন্না হয়েছে, তানবিনের বামে ইকফার পনেরো হরফের একটি হরফ ফা আসছে, তানবিনকে নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। ওয়া নুহাসুন ফালা, লা এখানে এক আলিফ টান হবে। ফালা তানতাসিরান, তাং এখানে নুন সেকেন্ডের বামে ইকফার পনেরো হরফের একটি হরফ তা আসছে, নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকায় ইকফার গুন্না করে পড়তে হবে। তাং তাসিরান, রন এখানে মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইউরসালু আলাইকুমা শুওয়াযুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা ফালা তানতাসিরান।
ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআই, আই এখানে আওয়াজ জারি থাকবে। ফাবিআই আ, হামজার উপর খাড়া জবর মধ্যে বাই একালে পরিমাণ টেনে পড়তে হবে। আলা লা এখানে মধ্যে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আলা রব্বিকুমা, র এর উপর জবর আছে, র পুর করে পড়তে হবে। রব্বিকুমা, মা এখানে এক আলিফ পরিমাণ টান হবে। রব্বিকুমা তুকাযযিবান, বান এখানে মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাইযা انشقت السماء فكانت وردة كالدهان। ফাইযা দাং এখানে নুন সাকিন ইকফার গণ্য হবে। নুন সাকিনের বামে ইকফার পনেরো হরফের একটি হরফ শিন আসছে, নুন সাকিনকে নাকের ভিতরে লুকিয়ে গণ্য করে পড়তে হবে। ফাইযান শাক্ক, শাক্ক এখানে শিন কফ জবর শাক, ক জবর ক, শাক ক একটু মোটা করে পড়তে হবে, কফ এটি মোটা হরফ। ফাইযান শাক্কাতিস সামা, মা এখানে মদ্দা মুত্তাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। সামাউ ফাকানাত, কা এখানে জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ফাকানাত, নাত এখানে তা যখন আমরা তা সাকিন আসলে যখন আমরা তাটা উচ্চারণ করব তখন আমাদের মুখ দিয়ে হালকা পরিমাণ বাতাস বের হবে। দেখুন উচ্চারণটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন। ফাকানাত, নাত, অনেকে আছে আমরা এরকম বলি ফাকানাত ওয়ারদা, ফাকানাত, নাত বলে থামা হবে না, ফাকানাত এরকম। ফাকানাত ওয়ারদাতান, ওয়ার এখানে র পুর হবে, রয়ের ডানে ওয়া জবর হয়েছে, র পুর করে পড়তে হবে। ওয়ারদাতান, তান এখানে ইকফার গণ্য হবে। তানবিনের বামে ইকফার পনেরো হরফের একটি হরফ কাফ আসছে, তানবিনকে নাকের ভিতরে লুকিয়ে গণ্য করে পড়তে হবে। ওয়ারদাতান কাদ্দিহান, হান এখানে মধ্যে আরজি তেনালে পরিমাণ টান হবে। ফাইযা انشقت السماء فكانت وردة كالدهان।
ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআই আওয়াজ জারি থাকবে। ফাবিআই আ আ এক আলিফ পরিমাণ টান হবে। আ লা লা মধ্যে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আলা রব্বিকুমা মা জবর বাম পাশে খালি আলিফ মধ্যের হরফ এক আলিফ টান হবে। রব্বিকুমা তুকাযযিবান বান এখানে মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ফাবিআই আলাই রব্বিকুমা তুকাযযিবান। দর্শক মণ্ডলী, আমরা বত্রিশ নম্বর তেত্রিশ নম্বর আয়াত থেকে আটত্রিশ নম্বর আয়াত পর্যন্ত ভেঙে ভেঙে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা শিখেছি। এখন চলুন আমরা একটানে এই কয়েকটি আয়াত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইউরসালু আলাইকুমা শুওয়াযুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা ونحاس فلا تنتصران فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.